যাক, অবশেষে আমাদের উত্তরখানের রাস্তা কিন্তু মোটামুটি 60% কমপ্লিট দিকে। এটা একটা আনন্দের ব্যাপার। উত্তরখানবাসীর জন্য অনেক শুভকামনা রইল দক্ষিণখান বাজারে। এই যে এটা কিন্তু উত্তরখানের রাস্তা, ঠিক আছে? হ্যাঁ, রাস্তা অনেক সময়ের ব্যবধানে এখন মোটামুটি একটা কি বলবো, একটা পর্যায়ে চলে আসছে। 60% কমপ্লিট আপনারা দেখতে পাচ্ছেন। একটু জুম করে দেখাই। এটা অনেক কষ্টের ফলাফল আমাদের আসলে, ঠিক আছে? তো আপনারা যারা উত্তরখান থেকে আসবেন, একবার টোটাল এখন কিন্তু রিক্সা চলাচল উপযোগী হয়ে গেছে। আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন নর্মালি মোটামুটি এখন মানে চলাফেরা করা যাবে। দক্ষিণখান বাজারে আসলেই আপনারা একটা ব্র্যান্ডের একটা হোটেল আছে চমক, যেটা 30 বছরের। আসসালামু আলাইকুম। 30 বছরের একটা হোটেল চমক দেখতে পাচ্ছেন। চমকের পাশে আবার আছে 18 বছরের যে পূর্তি, 18 বছর যে একটা প্রতিষ্ঠান প্রেম বাগানে ছিল, এটা হলো এই দেখা যাচ্ছে এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট, ঠিক আছে? এশিয়ান আউটসোর্সিং ইনস্টিটিউট, ঠিক আছে। মোটামুটি দক্ষিণখান বাজারে আপনার পছন্দের সব কিছু আপনি পেয়ে যাবেন। এখানে আম্বার আছে, ডাচ বাংলা ব্যাংক, সিপি যেটা সবচেয়ে ফেভারিট একটা মানে স্পাইসি বলা যায়, সিপিও আছে এখানে। এখানে আরও একটা ব্র্যান্ডের ইয়ে আছে যেটা কিউকেক, সবার পছন্দ, ঠিক আছে। তারপর এখানে স্ট্যান্ডার্ড যেটা 30 বছর আগের যে ব্যাংকটা আছে, স্ট্যান্ডার্ড ব্যাংক আছে, আল-আরাফাহ ইসলামী ব্যাংক আছে, পিৎজা পার্ক আছে, দেখতে পাচ্ছেন পিৎজা পার্ক আছে। এবং কাকা আসসালামু আলাইকুম। তুমি তো উঠতে পারবে না, একটু ঝামেলা আছে সব। আমি নামবো 2টার দিকে, হ্যাঁ আসো না, আমি নামবো।
হ্যাঁ।
হ্যাঁ, যেটা আছে এটা তো একবারে বেশি সব বাইসা বাইসা সব আমি বাসার থেকে আরোটা এনে দিই বাবা, আসো তো নাকি এই লেগে।
আচ্ছা আচ্ছা, আমি
হ্যাঁ।
হ্যাঁ মায়েরা, হ্যাঁ এটা সোজা করে দিও আর কি। হ্যাঁ হ্যাঁ।